ভুলে মুক্তি পাওয়া যৌন অপরাধীকে ঘিরে তোলপাড় ব্রিটেন। চেমসফোর্ড থেকে শুরু হলো জাতীয় ম্যানহান্ট। দুপুরের ঠিক পর চেমসফোর্ড স্টেশনে দেখা গেল এক ব্যক্তিকে গাঢ় কোটে মোড়ানো, তীব্র গতিতে হাঁটছেন, গন্তব্য লন্ডন। তবে এই যাত্রা ছিল না সাধারণ কোনো যাত্রা। এই মানুষটি হাদুস গেবরসালিক কেবাতু। চোদ্দ বছর বয়সী এক কিশোরীকে যৌন নির্যাতনের দায়ে সম্প্রতি কারাবন্দী ইথিওপিয়ান এই আশ্রয় প্রার্থী। এখন তিনি মুক্ত, তবে ভুলবশত মুক্ত। ঘটনাটি যখন শুরু হয় সেটি হচ্ছে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে পৌঁছান কেবাতু। এরপর এপিংয়ের বেল হোটেল হোটেলে আশ্রয় পান। সেখানে তিনি অন্য আশ্রয় প্রার্থীদের সঙ্গেই থাকতেন। কিন্তু শান্ত মুখের আড়ালে লুকিয়ে ছিল বিপজ্জনক এক মানুষ। জুলাই মাসে এক পার্কের বেঞ্চে বসা কিশোরীকে জোর করে চুমু খাওয়ার চেষ্টাও করেন এবং অশালীন মন্তব্য করেন। পরদিন ফের ফিরে এসে একই মেয়েকে আবারও তিনি আক্রমণ করেন। পাশাপাশি এক নারীকে যৌন হয়রানি করেন, যিনি তাকে সিভি তৈরিতে সাহায্য করছিলেন যেন তিনি কাজ খুঁজে পান। সেপ্টেম্বরে আদালতে প্রমাণিত হয় তার সব অপরাধ। রায় আসে বারো মাসের কারাদণ্ড, পাঁচ বছরের সেক্সুয়াল হার্ম প্রিভেনশন অর্ডার আর দশ বছরের জন্য সেক্স অফেন্ডার রেজিস্টারে নাম অন্তর্ভুক্ত। তার বয়স নিয়েও বিভ্রান্তি। তিনি দাবি করেন তার বয়স আটত্রিশ, কিন্তু আদালতের নথিতে বয়স একচল্লিশ। কিন্তু এই ব্যক্তি এখন মুক্ত। কারাগার থেকে সরাসরি তাকে পাঠানোর কথা ছিল অভিবাসন আটক কেন্দ্রে, যাতে নির্বাসন কার্যক্রম শুরু হয়। কিন্তু এক প্রশাসনিক ভুলে তিনি মুক্তি পান সাধারণ বন্দির মতোই। কারা বিভাগ তদন্ত শুরু করেছে এবং এক কর্মকর্তা তদন্তকালীন দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এসেক্স পুলিশের তথ্য অনুসারে দ্রুত অনুসন্ধানে নিশ্চিত হয়েছে আজ দুপুর বারোটা একচল্লিশে কেবাতু চেমসফোর্ড থেকে লন্ডনগামী ট্রেনে ওঠেন। কারা কর্তৃপক্ষ ভুল বুঝতে পেরে মাত্র ষোলো মিনিট পর দুপুর বারোটা সাতান্ন মিনিটে তাকে খোঁজা শুরু করেন, কিন্তু তখন অনেক দেরি। ট্রেন ছুটছে লন্ডনের দিকে আর কেবাতু মিলিয়ে গেছে মানুষের ভিড়ে। আর এই যে সে এরকম একজন অপরাধী মুক্ত হয়েছে এবং তাকে মুক্ত দেওয়া হয়েছে ভুলবশত, এটি নিয়ে কিন্তু এখন ব্রিটেনের রাজনীতিতে চলছে ঝড়। ঘটনাটিকে ঘিরে বিরোধী দল, সরকারি দল সবাই মন্তব্য করছেন, রাজনৈতিক বিশ্লেষকরাও ঘটনাটিকে ভিন্নভাবে দেখছেন। ঘটনাটি প্রকাশ পেতেই নড়ে চড়ে বসেছে ওয়েস্টমিনিস্টার। বিচারমন্ত্রী ডেভিড লেমি বলেছেন, এটি এক লজ্জাজনক ভুল, তারা পুলিশকে সহায়তা করছেন এবং তাকে অবিলম্বে ধরতে হবে, নির্বাসিত করা হবে, এটি শেষ কথা। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন। তিনি যোগ করে মানে এটি তিনি লামির সাথে একই সাথে লামির কথার পরিপ্রেক্ষিতে তিনি আরও বলেছেন, এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য, পুলিশ দ্রুত পদক্ষেপ নিচ্ছে, সরকার তাদের সঙ্গে কাজ করছে। চেমসফোর্ডের Liberal Democrat M P Mary Goldman ক্ষোভ প্রকাশ করেছেন, এই অবহেলা জনগণের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তিনি প্রকাশ্যে তদন্তে চান তদন্ত চান কেন এমনটি ঘটেছে। অন্যদিকে কনজারভেটিভ নেতা কেমি ব্যাডেন ব্যাডেন অভিযোগ করেছেন, লেবার সরকারের অধীনে গোটা সিস্টেম ভেঙে পড়েছে। একজন সদ্য দণ্ডিত যৌন অপরাধীকে মুক্ত করা এমন অযোগ্যতা অকল্পনীয় এবং এটি আইন বিভাগের একটি ফেলিওর বলে মনে করছেন তিনি। আর আলোচিত রাজনীতিবিদ নাইজেল ফারাজ বলেছেন, সে এখন এসেক্সের রাস্তায় হাঁটছেন, ব্রিটেন ভেঙে পড়েছে। এটা দেখেই বোঝা যায় ব্রিটেনের চারপাশে কেমন অপরাধী ঘুরছে। রুমানা রাখি, Runner T V, London.